আমরা আমাদের অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। আমাদের অনুষ্ঠান কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হবে। এখন কোরআন থেকে তেলাওয়াত করবেন মোহাম্মদ আমাদের ব্যাংকের বাজারের ব্যবসায়ী মোহাম্মদ ইউসুফ ইউসুফ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور. صدق الله العظيم.
এখন বক্তব্য রাখবেন আমাদের ব্যবসায়ী শামসুল করিম ছোট ভাই।
সম্মানিত উপস্থিতি, আজকে ব্যাংকের বাজারে ব্যবসায়ী নেতৃত্ব উপলক্ষে এখানে আয়োজন করেছেন আমাদের সম্মানিত সভাপতি, উপস্থিত দাগনভূঞা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জনাব লুৎফুর সাহেব, উপস্থিত সাংবাদিক শাহাদত ভাই, উপস্থিত ওসি ভাই, আপনার সামনে যারা উপস্থিত আছেন সবাইকে আমার সালাম, সালাম আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আজকে বেশি কথা বলার জন্য না করছে, তাই কম কথাই বলবো। আমি দাগনভূঞা থানার ওসি সাহেবকে স্যারকে বলবো, আমাদের ব্যাংকের বাজারে যে নাইট গার্ড গুলো আছে রাত্রে ওরা হয়, গত গতদিনও ওরা নিরাপদে ছিল না, যেন এখন থেকে তারা যেন নিরাপদে ডিউটি করতে পারে সেইভাবে ওনার সদস্যদেরকে দিয়ে এখান থেকে ব্যাংকের বাজার দিয়ে আসা যাওয়া করার সময় যেন নাইট গার্ডদেরকে কথা বলে, এই অনুরোধ আমি ওসি স্যার কাছে রাখবো। আর একটা কথা বলবো, সেটা হলো বাজারের দক্ষিণ মাথায় কৃষক ব্যাংক একটা আছে, এখনো তারা সক্রিয়। যারা আমাদের হয়তো কমিটিতে যারা আছি আমরা আসলে অনেকেই জানি না, আপনারা সহযোগিতা করবেন এবং তাদের নামটা রাহাত ভাই এবং মেম্বারের কাছে এদের নামটা দিবেন, ওই কৃষক ব্যাংক যেন ধ্বংস করতে পারে সেই ব্যবস্থা নেবেন। আর বেকের বাজারে দক্ষিণ মাথা, উত্তর মাথায় গাঁজা ব্যবসায়ী আছে, এরা এখনো সক্রিয়। ওরা গাঁজা ব্যবসা করে, ওদেরকে হয়তো কমিটির লোকে আমরা হয়তো আমাদেরকে দেখে তারা ধরে থাকে, তারা আমাদেরকে সামনে এগুলো কিছু করে না। কিন্তু আমরা যারা আশেপাশে ব্যবসায়ী আছেন তারা বলতে পারবেন যে কে বিক্রি করতেছে। যারা খায় তারা অপরাধী নয়, যারা বিক্রি করে তারা অপরাধী। বিক্রি করা তারা তাদেরকে ধরিয়ে দিবেন এবং আমাদের বাজার কমিটিকে সহযোগিতা করবেন এবং আইন শৃঙ্খলা বাহিনীর লোকেরা যেন বাজার কমিটির সহযোগিতা করে সেই ব্যবস্থা করবেন। এই বলে আমার বক্তব্য শেষ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ফটু ভাই। এ পর্যায়ে বক্তব্য রাখবেন আমাদের বেকের বাজারের সাবেক নির্বাচিত সদস্য।
উপস্থিত আমাদের দাগনভূঞা থানা কর্মকর্তা এবং ওসি সাহেব এবং আমার শ্রদ্ধেয় সাধারণ সাংবাদিক শাহজাদ কাকা এবং মুরব্বিয়ান গণ্যমান্য ব্যক্তি, আসসালামু আলাইকুম। আজকে আমরা দীর্ঘদিন দীর্ঘদিন আমাদের বেকের বাজারে বিভিন্ন রকমের মদ, গাঁজা, হিরোইনের বিভিন্ন রকমের মহড়া চলতেছে। আসলে এটা বিভিন্ন রকমের বিভিন্ন মহলের মত এগুলো চলতেছে। আমাদের অতীতে যারা ছিল এরা মনে করেন রাতভর নিজেরা ব্যবসা করছে এবং ব্যবসা করাইছে। আবার গত জীবনে দেখা গেছে যে আবার এদেরকে পুলিশ দিয়ে এসে করেছে, আবার ছুটে হয়েছে। এই ধরনের বহু ঘটনা আছে। এখন বর্তমানে আমরা যারা ব্যবসায়ী আছি আমরা সবাই এই ব্যাপারে আমরা সতর্ক থাকতে হবে। যার কারণ কমিটিতে যারা আসবে এবং যারা আছে এরা কোনো সারাক্ষণ পাতা নিয়ে বসে থাকবে না। প্রতিটা দোকানদার যখন সচেতন থাকবো তখন কোনো মদ, গাঁজা, হিরোইন, জুয়া এগুলো সহ্য হতো না।
ধন্যবাদ হোসেন ভাই। এখন বক্তব্য রাখবেন আমাদের বেকের বাজারের বিশিষ্ট ব্যবসায়ী ডাক্তার তরিকুল ইসলাম।
আজকে মত বিনিময় সভার সম্মানিত সভাপতি দাগনভূঞা উপজেলা দাগনভূঞা থানার সম্মানিত ভারপ্রাপ্ত কর্মকর্তা অফিস সাহেব, উপস্থিত বিশেষ মেহমানবৃন্দ এবং সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ শুকরিয়া আছে, আল্লাহ শুকরিয়া আদায় করতেছি কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এখানে যদিও আমরা আমাদের আশার পর করার সুযোগ পেয়েছি, এই জন্য আলহামদুলিল্লাহ বলছি। সম্মানিত উপস্থিতি, আজকে বৈঠকটা মূলত আমাদের এখানে আমাদের নবাগত ভারপ্রাপ্ত কর্মকর্তা এসেছেন, দাগনভূঞাতে জয়েন করেছেন। উনি সকাল সব জায়গাতে প্রত্যেক ব্যবসায়ীদের সাথে মত বিনিময় সভা করতেছে। তার দিচ্ছি, সে আলোকে আমাদের এখানে আজকে প্রোগ্রামটা দেওয়া হয়েছে। তো মূলত আমরা যে বিষয় নিয়ে আলোচনা করেছি, কথা এসে গেছে যে বেকের বাজার আমি দক্ষিণ মাথায় ব্যবসা করি, ওইদিকের অবস্থাটা মোটামুটি বেশি খারাপ, যে কৃষকের মদ গুড়া গাঁজা এগুলো মোটামুটি চলে। তো আমি ওনার সাহেবের কাছে আশা করবো যে বিষয়গুলো একটু আমরা আপনাদেরকে সহায়তা করবো। আমাদের এখানে গত বেশ কয়েক বছর আগে একজন লোক নিহত হয়েছে ডাকাতের নাইয়া ডাকাতের হাতে, এটা সবাই জানে। তাৎক্ষণিক আমরা এই ওসি মহোদয়ের সহযোগিতায় আমরা সকল অনেক ডাকাতকে ধরা হয়েছে, তাদেরকে অনেক অনেক ইয়ে করা হয়েছে, তাদেরও কিছু লোকের মারা হয়েছে। তাৎক্ষণিক যদি আমরা এই না পেতাম তাহলে আসলে আমরা আরো বেশি ক্ষতিগ্রস্ত হতে পারি। যাতে সহায়তা করা হয়, ওরা যাতে সঠিকভাবে এই তাদের দায়িত্ব পালন করতে পারে, তাদের সাথে একটু দেখা সাক্ষাৎ করবে, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আজকে আমরা এক বিশেষ মুহূর্তে এখানে উপস্থিত হয়েছি। আমাদের দাগনভূঞা থানার নবাগত ওসি সাহেব এই যে উদ্যোগ নিয়েছেন, বিভিন্ন এলাকায়, প্রত্যন্ত এলাকায় এই আইন শৃঙ্খলার মিটিং করে এলাকার ভালো খারাপ এবং এই শিশু কিশোর বিভিন্ন ব্যাংকের খোঁজ খবর নিচ্ছেন। এই জন্য আমি আন্তরিকভাবে আমার ব্যাংকের বাজার এবং এলাকার পক্ষ থেকে এই সুনামধন্য ওসি সাহেবকে অত্যন্ত ধন্যবাদ জানাই। কারণ অতীতের থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। অতীতে যদি এই ধরনের কার্যক্রম চালু থাকতো তাহলে ব্যাগের বাজারে এই দুর্ঘটনাগুলো ঘটত না। আপনারা জানেন এই ব্যাগের বাজারে ডাকাতি করে একজন এই চৌকিদারকে নৈশ প্রহরীকে মেরে ফেলেছে, কিন্তু তার কোনো তদন্ত ভালো মন্দ আমরা আজও চোখে দেখিনি। কারণ এটা কর্তৃপক্ষের দুর্বলতার কারণে ঘটেছে। আর দেখছেন আপনারা, আসলে আমরা অনেক কথা সেগুলো বলতে গেলে অনেক সময়ের ব্যাপার, কিন্তু সর্বশেষে আমি একটা কথা বলতে চাই। আপনার বিগত চৌঠা অক্টোবর দেখেছেন এখানে গাড়ি থেকে নামিয়ে অনেক নিরীহ মা বোনের ছেলে সন্তানকে এখানে পঙ্গু করেছে, জীবন দিতে হয়েছে, তাদের আক্রমণ থেকে কেউ রেহাই পায় নাই। কারণ এর অর্থ হচ্ছে যারা এই এলাকায় দাবি নির্বাচন করে যাদের প্রতিনিধি নিয়োগ দিয়েছে, এই প্রতিনিধির কারণে দেশের আইন শৃঙ্খলা বিঘ্নিত হয়েছে। তারা নেতৃত্ব দিয়ে শিশু কিশোরদের দিয়ে এদেশের মানুষ জিম্মি করে এই মাদক ব্যবসা হইতে সবকিছু করেছে। অতীতের শিক্ষা নিয়ে আপনারা চেষ্টা করবেন সামনে যেন এই সমস্ত দুর্ঘটনাগুলো না ঘটে এবং আমরা সুন্দরভাবে চলাফেরা করতে পারি, বাজার যেন সুন্দর হয়, যেন মানুষ ক্রেতা বিক্রেতা সবাই নিঃসন্দেহে ব্যাগের বাজারে উঠতে পারে। আমি অতীতে দেখেছি তারা রাজনৈতিক কোণঠাসা করার জন্য অনেক কর্মকর্তাকে, অনেক নেতাকে বাজার থেকে বাইরে মেরে বের করে দিয়েছে, বিতাড়িত করেছে, এতে ব্যবসায়ীদেরও ক্ষতি হয়েছে। তো আপনারা অতীতে যেভাবে চুপ চুপ করে হয়ে আছিলেন, এখন আর এই চুপ থাকবে না। আপনাদের কর্মের দ্বারা প্রমাণিত হবে ব্যাগের বাজারে আর সন্ত্রাস থাকবে না। এই বলিয়া আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি ব্যবসা করছি, আমি সমকাল দাগনভূঞা সোনারের দায়িত্বে আছি, সাপ্তাহিক ফেনীটাকে প্রধান সম্পাদক, একটা ইংরেজি থেকে বাংলাদেশ প্রতিনিধি। যাই হোক, তারপর আমাকে আপনারা দাওয়াত দিয়েছেন, আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আজকের এই মত বিনিময় সভার সম্মানিত সভাপতি, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন দাগনভূঞা থানার অফিসার ইনচার্জ সুযোগ্য অফিসার জনাব লুৎফুর রহমান সাহেব, মঞ্চে পরিচালিত আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি আপনাদের আমাদের পুরো ফেনী জেলা সাংবাদিক জগতের আইকন, যিনি একজন মুসলিম মধ্যম সাংবাদিক, যাকে বিগত সময়ে কয়েকটা মামলা আসামি করে হয়রানি করেছে, তার লেখনীর কারণে সমাজ সেবা এবং রাষ্ট্রের যে কোনো নিয়ম, যে কোনো নেতার দুর্নীতি অনিয়ম তিনি তুলে ধরেছেন বিদায় তিনি অনেক হয়রানির শিকার হয়েছেন। যাই হোক, আমরা অত্যন্ত ভাগ্যবান, ওনাকে এখনো অসুস্থ অবস্থা আমরা পেয়েছি। আমাদের এই সাংবাদিক জগতের অত্যন্ত প্রিয় আপনজন মোহাম্মদ সাদাত হোসেন আজকের এই অনুষ্ঠানের বিষয় করে আমি আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আমি কালক্রমে এসেছি, আসলে তাকে বাজার আমার উপজেলার একটা বাজার হিসেবে আমার এখানে আছে। তারপর দুটি কথা বলে বিদায় নিব। যে প্রথম কথা হলো, ফেনী আঞ্চলিক মহাসড়কে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা স্থান হল ব্যাগের বাজার। ফেনী ফেনী সহ মাঝে এই অঞ্চল যত অঘটন করেছে, বেশিরভাগ অঘটন করেছে এই ব্যাগের বাজার। এই ব্যাগের বাজারটা এখন জেলাব্যাপী সুখ্যাতি অর্জন করেছে। আমি বলতে চাই না অধিকাংশ বিষয় না, শুধু বলবো করোনাকালীন আমাদের ব্যবসায়ী এবারে ক্ষতিগ্রস্ত হয়েছে, এবারে সর্বনাশা বন্যায় আপনার ক্ষতিগ্রস্ত হয়েছেন। আমি ব্যবসায়ী ভাইরা যেন নির্বিঘ্নে নিরাপদে ব্যবসা করতে পারে, আজকে বলছি মহোদয়কে বলছি, আপনি আন্তরিকভাবে এই ব্যাগের বাজারে ব্যবসায়ীদের খেয়াল রাখবেন।
আমি আপনাদের সামনে বড় বড় কথা বলবো আর থানার সামনে ব্যানার লাগাবো যে আসুন সেবা দিব, কোনো বিনিময় লাগবে না, ঠিক আছে?
এই মানে এই সেই নানান কাহিনী, ঠিক আছে? আমি এসব বিজ্ঞাপনে বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি আমার দ্বারা যদি আপনি আপনি যে সেবা প্রত্যাশী সেই সেবাটা যদি পান, আপনি আপনি প্রচার করবেন যে না, আমি ওসি সাহেবের কাছে গিয়ে আমার কাজটা হয়েছে, এটাই আমার প্রচারণা, আর কিছু আমি প্রত্যাশা করি না। আমি লিফলেট বানাইতে চাই না, আমি সাইনবোর্ড বানাইতে চাই না, আপনারাই আমার সাইনবোর্ড। আপনারা যদি বলেন যে আমার দ্বারা সেবা প্রাপ্ত হয়েছে, that's enough, এটাই আমার জন্য অনেক মানে শান্তিময়, এটাই আমার সার্থকতা। আমি এখানে পেশাগত দায়িত্ব পালন করতে এসেছি। আপনাদের কারো ভাই আমি, কারো বন্ধু হতে পারি। আমার এখানে কোনো আত্মীয় স্বজন নাই, আমার কোনো পরিবার নাই এখানে, শুধুই আপনাদের জন্য এখানে কাজ করবো। আমার বাড়ি ঘর নাই, আমার ধন সম্পদ নাই এখানে, শুধু আপনাদের জন্য কাজ করতে এসেছি। এখন আপনারা অনেক কিন্তু অভিজ্ঞতা আছে পুলিশ নিয়ে, কিন্তু পুলিশেরও অনেক অভিযোগ আছে আপনাদের। আপনারা পুলিশকে মানে সহযোগিতা করেন না, পুলিশকে বিভ্রান্ত করেন, পুলিশকে মিথ্যা তথ্য দেন। পুলিশের কাছে এসে মানে কেউ কেউ আছে মানে ধান্দা নিয়ে আসে, বাইরে নিরীহ মানুষকে রেখে পুলিশ ওসির কাছে যায়, মানে এরকম ধান্দা বান্দা দেয়, বলে স্যার আমরা এরকম করে দেন, এই করবেন সেই করবেন। হ্যাঁ, আসলে অভিযোগকারী জানে না, তার তার অভিযোগ একরকম আর এই ধান্দাবাজের অভিযোগ আরেক রকম, ঠিক আছে? আমি এসব মানে এরকম অভিজ্ঞতার শিকার হয়েছি। তো অতএব আমরা বুঝতে পারি যে কে কোন মাইন্ডের, কে কোন প্রকৃতি, ঠিক আছে? আমি চাই যে আপনারা বাজারে হাজার হাজার লাখ লাখ কোটি কোটি টাকা আপনারা ইনভেস্ট করেছেন, আপনাদের এখানে রুটি রোজগারের ব্যবস্থা এখানে। তো এই বাজারে যদি আইনশৃঙ্খলা পরিস্থিতি ঠিক না থাকে, আপনারা কি ইনকাম করতে পারবেন? আপনাদের পরিবার নিয়ে চলতে পারবেন? তো এখানে সর্বোচ্চ মানে সিকিউরিটি নিশ্চিত করতে হবে। আপনাদের সেবা দেওয়ার জন্যই এখন নতুন করে ঢেলে সাজানো হচ্ছে পুলিশের পদায়ন। আমরা নতুন হিসেবে আমরা আপনাদের প্রত্যাশা পূরণের জন্য এসেছি, আপনাদের সেবার জন্য এসেছি। যথাযথ সেবাটা যদি করতে পারি তাইলে আমরা সার্থক মনে করব। আমাকে আজকে সম্মানিত করেছেন, এটা আমার অত্যন্ত গর্বের বিষয়। আমাকে এখানে আপনারা আমন্ত্রণ জানিয়েছেন, এই প্রতিদান যেন আমি দিতে পারি, এটা আল্লাহর কাছে আমি প্রার্থনা করি যে জনগণ আমাকে যে ভালোবাসা দিচ্ছে, এই ভালোবাসার প্রতিদান যেন আমার সেবার মাধ্যমে আপনাদেরকে আমি দিতে পারি, এটা হলো আমার প্রত্যাশা।